রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে, পিক আপ দিবেন, চলবে। এই দেখেন আমার এনে চলবে, অনেক স্পিড।
চমৎকার তো ভাই, সিরিয়াসলি ভাই,
এই দেখেন সামনে যাবে। বাচ্চাদের ফেরারি গাড়ি নিয়ে আসছে আজকে, মনে করেন যে, ঠিক আছে, আমার এনে চলতেছে গাড়ি, দেখছেন?
একদম ফেরারি ভাই, আপনারে নিয়ে চলতেছে গাড়ি,
এই দেখেন বাউন্স করতে করতে যাবে, ঠিক আছে, কিচ্ছু হবে না এগুলো।
কিচ্ছু হবে না,
R1 version 4 আছে, R3 super আছে, কাওয়াসাকি নিনজা আছে, বাচ্চাদের প্রাইভেট কার আছে। R15 যারা নেবেন, এই দেখেন পাথর কোয়ালিটির বাইক।
এত হেভি।
আর এটা মনে করেন যে যখন দৌড় দিবে ছিঁড়া বিড়া দৌড় দিবে, একদম অরিজিনাল বাইকের মতো, ঠিক আছে। প্রত্যেকটাতে কিন্তু 1 বছরের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, যেটা এক চার্জে 3 ঘন্টা চালাতে পারবে। পাইকারি দামের সাথে কিন্তু হেলমেট ফ্রি এবং প্রথম 10 জনের কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
রয়্যাল এনফিল্ড নিয়ে আসছে।
রয়্যাল, সম্পূর্ণ রয়্যাল এনফিল্ড মডেল ভাই, ঠিক আছে।
আচ্ছা
গার্ডিয়ানরা কন্ট্রোল করতে হবে, সামনে পিছনে সব দিকে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এত হেভি বাইরে নিয়ে চলতেছে কিন্তু এত ওয়েট নিয়ে,
আরেক পাথর, ঠিক আছে। এই দেখেন আমার এনে চলবে এটা, হ্যাঁ 60 সামনে পেছনে যাবে, সাপোর্টিং চাকা আছে, এটাও বিগ সাইজের মধ্যে, কি বিশাল সিট।
চাইলে দুজন বসতে পারবে বাচ্চা মানুষ।
এটা হলো FZ version 3, বাইকের জগতে সব থেকে বিগ সাইজ আর সব থেকে বড় সাইজ বাইক। এটা সাইজটা দেখেন বড় সাইজ, প্রত্যেকটা কিন্তু রিমোট দিয়ে চালাতে পারবে, বাচ্চা নিজে চালাতে পারবে। F1 মানে এটাকে বলা হয় ফর্মুলা 1, ফর্মুলা রেসিং কার।
আচ্ছা আরাফাত ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসি অরিজিনাল R15 version 3। দেখেন সম্পূর্ণ চাবি সিস্টেম ভাই, একদম রিয়েল চাবির লোগো করা, ঠিক আছে।
ও ভাই,
একদম অরিজিনাল যে R15 আছে ভার্সন 3 সেম হুবহু বাচ্চাদের জন্য নিয়ে আসছি।
আপনাকে নিয়ে কি এটা চলবে?
100% চলবে ভাই, এটা মানে বলা লাগবে না ভাই। এই দেখেন আমি আপনাকে চালায় দেখাই, এটা স্টার্ট দিবেন, রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে, পিক আপ দিবেন, চলবে।
স্টার্ট হয়ে গেছে তো,
এই দেখেন আমার এনে চলবে, ঠিক আছে, সামনে এবং পেছনে দোনো দিকেই যাবে।
চমৎকার তো ভাই, জোস লাগতেছে জাস্ট। আচ্ছা
এইটাতে আজকে কিন্তু 5টা কালার নিয়ে আসছি আমরা। আপনি পাচ্ছেন কালো কালার, আপনি পাবেন লাল কালার, আপনি পাবেন ইয়েলো কালার, আপনি পাবেন ব্লু কালার, আপনি পাবেন হোয়াইট কালার। টোটাল 5টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ভাই, এছাড়াও কি কি থাকতেছে আপনাদের কাছে?
এছাড়াও আছে আপনার R1 version 4 আছে, R3 super আছে, কাওয়াসাকি নিনজা আছে, বাচ্চাদের প্রাইভেট কার আছে, ঠিক আছে। তারপরে যে ডুকাটি মডেল আছে, FZS আছে, A to Z সব মডেল আছে। আর একই ছাদের নিচে আপনার কিন্তু ড্রোনটাও পেয়ে যাবেন, মানে A to Z যা যা লাগে সবকিছু টয় বাজারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার অবস্থানটা কোন জায়গায়?
আমাদের শোরুমটা হলো ঢাকা Hatirpool ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারবেন।
টয় বাজার,
আর আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে আপনারা ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করবেন, ঘুমায় ঘুমায় অর্ডার দিবেন, ঘুমায় ঘুমায় প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায় ইনশাল্লাহ, একদম আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে।
একদম বাসায় চলে যাবে। আচ্ছা তাহলে আরমান ভাই আজকে আমরা শুরুতে কোন ধরনের কালেকশনগুলো দেখবো?
আজকে একদম শুরু থেকে আমরা দেখাচ্ছি, আমি যেহেতু R15টা দিয়ে স্টার্ট করছি, আমি স্টার্টিংটা R15 দিয়ে করি।
আচ্ছা ভাই, ব্ল্যাক কালার, ক্রাশ কালার একটা ছেলেদের।
একদম কি কি থাকছে, ক্রাশ কালার মানে ভাই বাচ্চারও ক্রাশ, বাচ্চার বাপেরও ক্রাশ। এখানে কিন্তু ইয়ামাহা লোগো করা থাকবে, ঠিক আছে।
<laughs> আচ্ছা
আর এখানে কিন্তু কালোটার সাথে কিন্তু পুলিশ লেখাটা আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ চাবি, দুইটা চাবি থাকবে।
ওকে,
ধরেন একটা চাবি হারাই গেছে, আরেকটা চাবি
দুই ভাই চাবি তো অরিজিনাল থেকে এটা কোয়ালিটি ফুল।
অরিজিনালের কোয়ালিটি সমানই ভাই, স্টেনলেস স্টিল, কখনো মরিচা জং ধরবে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, জাস্ট চাবি দিবে।
এটা স্টার্ট দিবেন, এই যে দেখেন এখানে চাবি দিয়ে স্টার্ট দিবেন, রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে, ঠিক আছে ভাই।
আচ্ছা সিরিয়াসলি ভাই, ভাই একটু পিক আপটা ইয়াটা দেন তো ভাই, পিক আপ।
এইখানে দেখেন সিট হবে, এই দেখেন পিক আপ দিব, দৌড় দিবে গাড়ি, ঠিক আছে।
ও ভাই
আর এটা মনে করেন যে যখন দৌড় দিবে ছিঁড়া বিড়া দৌড় দিবে, একদম অরিজিনাল বাইকের মতো, ঠিক আছে। আর এইটাতে কিন্তু আপনারা আমাদের প্রত্যেকটা বাইকে, ছোট বাইক নেন বড় বাইক নেন, প্রত্যেকটাতে কিন্তু 1 বছরের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি, আর ডেলিভারি কিন্তু সব বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা কোয়ালিফিকেশনটা বলি, এটাতে পাচ্ছেন 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, যেটা এক চার্জে 3 ঘন্টা চালাতে পারবেন।
3 ঘন্টা।
2 ঘন্টা চার্জ দিবেন, 3 ঘন্টা চালাতে পারবেন। আর আপনার 3 থেকে 15 বছর বাচ্চার মধ্যে এটা চালাতে পারবে। সফট লেদার সিট ভাই, লেদার সিট সফট।
আচ্ছা, লেদার সিটটা কিন্তু খুব আরামদায়ক। হ্যাঁ, চাইলে দুইজন।
আর ছোট বাচ্চা কিন্তু দুজন বসতে পারবে, বড় বাচ্চাও দুজন বসতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়েট কতটুকু নিতে পারবে?
এটা ওয়েট নিতে হবে 145 কেজি পর্যন্ত, 145 কেজি।
145 কেজি।
যার যে কালার লাগবে, ব্ল্যাক কালার লাগলে ব্ল্যাক, রেড কালার লাগলে রেড, ইয়েলো লাগলে ইয়েলো, আপনার ব্লু লাগলে ব্লু, হোয়াইট লাগলে হোয়াইট কালারও আছে, ঠিক আছে?
রেটটা তো ভাই চোখে লাগার মতো।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই, কারণ অনেক গার্ডিয়ানরা কিন্তু একটু টেনশনে থাকতে পারে, যেহেতু একটা বাইক স্পিডে চলে এসে গেছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা।
জি জি, কোনোভাবে পড়ার সুযোগ নেই, কারণ এখানে কিন্তু সম্পূর্ণ সাপোর্টিং চাকা আছে।
আচ্ছা
এই সাপোর্টিং চাকা কিন্তু আপনার বাইককে কিন্তু পড়া থেকে বাঁচাবে। এই দেখেন, ডানে কাত হলে ডানে ব্রেক দিবে, বামে কাত হলে বামে ব্রেক দিবে।
আচ্ছা, মানে কাত হবে না। হ্যাঁ, ওকে,
আর এইটা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে পিক আপ পায়ে ব্রেক। এই দেখেন, হাতে পিক আপ পায়ে পাড়া দিলে ব্রেক, ব্রেক চাপ দিয়ে যত পিক আপ দেন কাজ করবে না, ঠিক আছে?
পায়ে ব্রেক আছে আবার। আচ্ছা
আর এটা কিন্তু সাপোর্টিং চাকা চালিয়ে বাচ্চা কিন্তু 6 মাস 1 বছর পরে খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? 6 মাস 1 বছর পরে কিন্তু খুলে ফেললে তখন আর বাচ্চারা পড়ার কোনো সুযোগ থাকবে না, কারণ ততদিন ট্রেনিং হয়ে যাবে।
আচ্ছা
তো এইটা যেটা r15 যারা নেবেন, এই দেখেন পাথর কোয়ালিটির বাইক, অনেক হেভি বাইকগুলা, ঠিক আছে?
আচ্ছা, এত হেভি কি বলে?
অনেক হেভি। তো এই কোয়ালিটির বাইক যারা নেবেন ইনশাল্লাহ টয় বাজার যোগাযোগ করবেন। আজকে এটা প্রাইজিংটা দেবো ধামাকা পাইকারি দামে, যাতে সবাই বছরের শেষ অফার একদম, ঠিক আছে?
কত?
একদম ধামাকা ডিসকাউন্টে 25 সালের নিউ ইয়ার উপলক্ষে শেষ অফার, 24 সালের লাস্ট অফার। যারা নেবেন তারাই জিতবেন ইনশাল্লাহ। একদম স্টক ক্লিয়ারেন্স সেল। আজকে 42,000 টাকার বাইক না দিব 40, না দিব আপনার 38, না দিব 35, মাত্র আপনাদের জন্য থাকবে এই বাইকটা মাত্র 32,500 টাকা, অনলি 32,500 টাকা।
32,500 টাকা
যার যেই কালার লাগবে একদম পাইকারি দামের সাথে কিন্তু হেলমেট ফ্রি এবং প্রথম 10 জনের কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রবাসী ভাইরা যারা ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ আপনারা চিন্তা করবেন না, ঘরে বসে থাকবেন অথবা প্রবাসে বসে থেকে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে, তারপর টাকা দিবেন, ঠিক আছে?
ঘরে চলে যাবে। আচ্ছা, তো এটা তো সারা বাংলাদেশে চাইলে নিতে পারবে একদম।
সারা বাংলাদেশে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, আমরা আরেকটা মডেল দেখি তাহলে।
এইবার আমরা দেখাই মনে করেন যে ছোট সাইজের, ঠিক আছে?
ও আচ্ছা
যারা অনেকে আছে বাজেটটা কম কিন্তু একটু ছোট সাইজের মধ্যে বাইক চাই, তাদের জন্য কিন্তু এই দেখেন রয়্যাল এনফিল্ড, রয়্যাল সম্পূর্ণ রয়্যাল এনফিল্ড মডেল ভাই, ঠিক আছে?
ভাই, এটা তো পুরো রয়্যাল এনফিল্ড নিয়ে আসে। আচ্ছা, এই যে
কালার কিন্তু এটার মধ্যে রেড পাবেন, হোয়াইট পাবেন, আবার চাইলে কিন্তু ব্লু কালার আছে, পিছনে রাখা আছে, তিনটা কালার পাবেন।
ওকে, আচ্ছা,
স্টার্ট দিলেই দেখেন সাউন্ডটা দেখেন, মারাত্মক সাউন্ড।
ও সেই লেভেলের সাউন্ড ভাই।
আর এটাতে কিন্তু আপনারা একমাত্র বাংলাদেশের মধ্যে একমাত্র বাইক যেটাতে কিন্তু আপনারা রিমোট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
আর কোনো বাইকে কিন্তু রিমোট পাবেন না, এটা আপনার চালাতে পারবে 1 বছর থেকে শুরু করে 6 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, ঠিক আছে?
ওকে
আর এটা ওয়েট ক্যাপাসিটি আছে আপনার অলমোস্ট, এটা কিন্তু ভাই দেখতে যতটা ছোট, ওয়েটের কথা শুনলে কিন্তু আপনার মাথা ঘুরে যাবে ভাই।
ভাই, রয়্যাল এনফিল্ড তো এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, ওয়েট কিন্তু এটা 60 কেজি পর্যন্ত এই ছোট্ট বাইক নিতে পারবে ভাই, 60 কেজি পর্যন্ত।
60 কেজি ওয়েট।
এই দেখেন আপনার আমি দেখাই, এই দেখেন রিমোটের মাধ্যমে বাচ্চা বসে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা, তার মানে গার্ডিয়ানে কন্ট্রোল করতে পারবে, বাচ্চা বসে থাকবে, গার্ডিয়ানে কন্ট্রোল করতে পারবে।
রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন গার্ডিয়ানরা কন্ট্রোল করতে পারবে, সামনে পিছনে সব দিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটাতে ধরেন আমি যদি বসি ভাই কোনো সমস্যা নাই।
চলবে এটা?
আরে ভাই চলা মানে দৌড়াবে, এটা চলবে মানে এটা গান বাজনা মিউজিক থেকে শুরু করে সবকিছু পাবেন, ঠিক আছে?
কি বলে? আরে বলে কি!
আমারও নিয়েও কিন্তু এগুলো মুভ করবে, কারণ কি এগুলা কিন্তু আপনার বানানো হয়েছে এরকম পাথর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
দেখছেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলা। আর যারা এই প্রোডাক্টটা নেবেন আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? আজকে এটা 12,000 টাকার প্রোডাক্ট মাত্র 8,500 টাকা।
ভাই, নর্মালি তো একটা প্লাস্টিকের এই গাড়ি কিনতে গেলে যেগুলো অ্যানালগ ওইগুলো 6-7 হাজার পরে যায়।
হ্যাঁ, 6-7 হাজার টাকা পড়ে যায়, কিন্তু এইগুলোর দাম আমরা একদম রিজনেবল চিপ প্রাইসে করে দিচ্ছি যাতে সবাই পারচেস করতে পারে। আরেকটা মডেল দেখাই আমি আপনাদেরকে, বাচ্চাদের এক্সেল বাইক।
আচ্ছা,
এটা মনে করেন যে আরেক জিনিস, এগুলো মনে করেন আরেক পাথর, ঠিক আছে?
এত হেভি,
অনেক হেভি। এটার মধ্যে দেখেন আপনার ইয়েলো কালার পাবেন, ব্লু কালার আছে আর রেড কালার আছে, টোটাল তিনটা কালার পাবেন।
ব্লু আছে।
আমি তো ইয়েলোটা একটু দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু সুন্দর লাগতেছে। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ স্পোর্টস বাইক বাচ্চাদের, ঠিক আছে? এই দেখেন আমার এনে চলবে এটা।
বাইরে নিয়ে চলতেছে কিন্তু এত ওয়েট নিয়ে।
হ্যাঁ, 60 কেজি পর্যন্ত লোড নিবে ভাই, বললাম না 60 কেজি সামনে পিছন।
আচ্ছা,
যাদের বাজেট কম, কম বাজেটের একটা বাচ্চার জন্য ভালো একটা জিনিস নিতে চাচ্ছেন, এগুলো নিয়ে যাবেন, আস্তে আস্তে করবে, বাচ্চারা ইচ্ছা মতো ইউজ করবে, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
রাফ ইউজ টাফ ইউজ করবে, অত্যাচার করবে এটার উপরে, কোনো সমস্যা নাই, এই বাইক ভাঙবে না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
এটা প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওতে, যারা নেবেন মাত্র 8,500 টাকা অনলি, অনলি 8,500।
8,500। এটা কিন্তু ছোটর মধ্যে আছে, বাচ্চা পড়ে যাওয়ার ভয় নাই, কোনো কিছু সমস্যা নাই।
ছোট মরিচে ঝাল বেশি ভাই, ছোট মরিচে ঝাল বেশি, এগুলা বাচ্চারা করবেও না, প্লাস ওয়েট ক্যাপাসিটিও ভালো, লং টাইম পর্যন্ত আপনারা কিন্তু এগুলো চালাতে পারবেন।
আচ্ছা, ফার্স্ট টাইম এগুলো দিতে পারেন।
তারপরে দেখেন আরেকটা নিয়ে আসছি, দানবীয় মডেল।
আচ্ছা,
মনে করেন যে এটা মনে করেন যে আরো একটা জিনিস, কিচ্ছু হবে না এগুলা, কিচ্ছু হবে না।
বাহ, কি ভাঙবে না এগুলা?
এই বাইক পিচ্ছি একটা বাইক বাচ্চাদের, ঠিক আছে? এই দেখেন এটার উপরে যদি আমি এমনি বসে হতো কি কোনো সমস্যা, 100% চলবে, ঠিক আছে?
এটাও চলবে।
আমি আর এটা চালা দেখালাম না, এগুলো প্রত্যেকটাই আমার এনে চলবে, ঠিক আছে? দেখেন না চালালে অনেক সময় অনেকে বিশ্বাস করে না, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন বাইরে কিন্তু দুই পা কিন্তু উপরে।
উপরে, হ্যাঁ, অনেক সময় অনেকে বিশ্বাস করে না, না চালালে যে ভাই আদৌ কি চলবে নাকি, এই যে ভাই আপনাদের বিশ্বাসের জন্য চালায় দেখাই দিছে।
এই যে, আচ্ছা,
এটা কিন্তু কালার পাবেন red colour, blue colour, black colour, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। এটাকে বলা হয় বাচ্চাদের স্পোর্টস বাইক, এই যে কিউডি 1600S 6688 মডেল, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, নাম্বার সহ আছে।
অথবা কিউডি 1600S বললেই হবে, অথবা মিনি R6 বললেও হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিলেন তাহলেই হবে।
স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। আজকে এইটার প্রাইসিং দিব কত বলেন তো ভাই?
কত ভাই?
এটা মার্কেটে চলতেছে 19,000 টাকা করে, আমরা কত দিব বলেন? খুশি কত দে?
15,000 ফ্ল্যাট 15,000 আজকে দিয়ে দিল ফ্ল্যাট 15,000 ছোট মরিচ।
15,000 যান, ফ্ল্যাট 15,000, ঠিক আছে? তারপরে মনে করেন যে এই যে এইখানে আসেন মিনি BMW নিয়ে আসছি, দুইটা কালার, তো আমি একটা নামায় দেখাই আমি আপনাদেরকে।
আচ্ছা ভাই, ব্লুটাই দেখি, ব্লু যেহেতু দেখানো হয় নাই।
হ্যাঁ, ব্লুটা আমি আপনাদের একটু নামায় দেখাই।
ওকে, আচ্ছা, বাহ,
এই দেখেন মিনি BMW model, বাচ্চাদের BMW bike, একদম রিজনেবল প্রাইসে। যারা গিফট করতে যাচ্ছেন অথবা বাচ্চাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হবে, ঠিক আছে?
ছোট বাচ্চাদেরকে এগুলো একটা দিলে অনেক খুশি হয়ে যাবে আসলে।
সামনে দিলে সামনে, ব্যাকে দিলে ব্যাকে।
আচ্ছা,
সাউন্ডটা দেখছেন ভাই, গান বাজনা মিউজিক হর্ন, এটাতে কিন্তু ব্লুটুথ আছে।
অসাধারণ। আচ্ছা, এটাতে এগুলোতে কি লাইটিং সিস্টেম হয়?
হ্যাঁ, এই যে সামনে আপনার এলইডি লাইট জ্বলছে অলরেডি, ঠিক আছে?
এই যে এলইডি লাইট আছে।
আর কালার কিন্তু দুইটা কালার, ব্লু কালার এবং রেড কালার, দুইটা কালার পেয়ে যাবেন। আর সাপোর্টিং চাকা আছে, এটাও চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন।
আচ্ছা,
আর এখানে ব্ল্যাক আই আছে, 3 থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
ওকে,
না হলেও 1 থেকে 6 বছর বাচ্চা চালাতে পারবে।
চালাইতে পারবে।
ওয়েট নেবে 40 কেজি পর্যন্ত। এটা রেগুলার প্রাইস আমাদের 17,000 টাকা ছিল, ডিসকাউন্টে দিচ্ছে আজকে বছর শেষ উপলক্ষে 14,500 টাকা, অনলি 14,500 টাকা, ঠিক আছে।
14,500। ওকে,
তারপরে মনে করেন যে এই দেখেন একটু পিছনে আসেন, আমাদের কাছে তো ভ্যারিয়েশনের শেষ নেই ভাই।
হ্যাঁ,
চলেন আমরা আরেকটা ছোট মরিচে ঝাল বেশি দেখাই। এই দেখেন ব্লুর মধ্যে আরেকটা জিনিস, এর মধ্যে লাল কালার, নীল কালার, কালো কালার, অ্যাশ কালার, চারটা কালার পাবেন।
ও ব্লুর ভিতরে না? আচ্ছা
এটা যে স্পিড ভাই, আপনি সাবধান থাকেন, এটা কিন্তু আপনার উড়াই নিয়ে যাবে ভাই।
ভাই, এত স্পিড, সিরিয়াসলি ভাই।
এই দেখেন অনেক স্পিড। এই দেখেন সামনে যাবে, আবার চলে যে ব্যাকে আসবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে অনেক স্পিড কিন্তু ভাই,
এই দেখেন স্পিডটা দেখছেন ভাই, মানে মনে করেন যে ছোট মরিচে ঝাল বেশি যারা বলা,
মানে এটার মধ্যে ছোট পিচ্ছি বসলে কিন্তু আরো স্পিডে চলবে।
আরো স্পিডে চলবে, ঠিক আছে। কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো মনে করেন যে যে কোনো জায়গায় যে কোনোভাবে যে কোনো সময় চালাতে পারবেন।
আর সাউন্ডটা দেখেন, সাউন্ডটা একটু শোনান তো ভাই,
এই দেখেন
সাউন্ডটা দেখেন কি পরিমাণ সাউন্ড,
সাউন্ডটা দেখেন, কালারটা একদম অরিজিনাল বেকিং পেন্টিং কালার হবে, মানে অরিজিনাল বাইকে যে কালার করা সেম কালারটা দেওয়া আছে। আর এটা 1 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
সেম কালার।
প্রাইসিংটা দিচ্ছে আজকে 32,000 টাকা বাইক, মাত্র 26,500 টাকা। যারা এই যে অফারগুলো শুনতেছেন, অফার শেষ হইতে হইতে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ অফার শেষ হয়ে গেলে কিন্তু প্রাইসিং চলে যাবে আবার 30-32 হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, অফার কিন্তু থাকবে না তখন।
অফার কিন্তু থাকবে না। তো এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 26,500 টাকা, সাথে হেলমেট ফ্রি, প্রথম 10 জনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
26,500 টাকা। আচ্ছা, তো যারা প্রবাসী ভাইরা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
আচ্ছা, যারা প্রবাসী ভাইরা দেখতেছেন ইনশাল্লাহ আপনাদেরকে বলবো, অনেক সময় দেখা যায় যে আমাদের ভিডিও অনেক ফেক এবং প্রতারক চক্ররা কি করে কাটিং করে বিভিন্ন পেজে ছেড়ে দাম বসায় দেয় 4200 4500, ওরকম ফান্দে পড়বেন না, ওই প্রতারকদের চক্রে পড়বেন না। অবশ্যই ভিডিও কলে দোকান দেখে, প্রোডাক্ট দেখে, জেনুইন কিনা সবকিছু যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবেন, এছাড়া করবেন না।
আমার মনে হয় যে সব থেকে ভালো ভিডিও কলে দেখেই, বাইরে দেখলেন ফেসটা মনে রাখেন, ভাইকে ভিডিও কলে দেখলেন, তারপর ভাইয়ে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখালো, সব থেকে ভালো।
হ্যাঁ, ভিডিও কলে দেখে কনফার্ম করবেন। জি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা
এইভাবে করে নিলে কিন্তু আপনাদের আর ঠকার কোনো চান্সেস থাকবে না, ঠিক আছে। আপনার কেউ ঠকবেন না।
আচ্ছা, আর এটার অবস্থানটা তো একটা ভালো একটা জায়গায়।
অবস্থানও আপনার ঢাকার একদম মেন প্রাণকেন্দ্র বলা হয় বাংলা মোটরকে, ঠিক আছে। বাংলা motor Hatirpool Eastern Plaza market, মানে শাহবাগ বাংলা মোটর মিডল অবস্থায় পড়ছে।
আচ্ছা,
আপনারা যে যেখান থেকে মানে একদম ইজি ট্রান্সপোর্ট, আপনার উত্তর সাইড থেকে আসুন, গাজীপুর সাইড থেকে আসুন, অথবা টাঙ্গাইল সাইড থেকে আসুন, অথবা সাতক্ষীরা, খুলনা, বরিশাল, নোয়াখালী, যেখান থেকে আসুন না কেন, একদম মনে করেন যে মিডল পয়েন্ট, ট্রান্সপোর্টও ইজি, সবভাবে আসতে পারবেন।
যেখান থেকে আসতে চায়
আসতে না পারলে টেনশনের কিছু নেই, আমরা ভায়া হয়ে আপনার মতো আপনার প্রোডাক্টের দায়িত্ব নিয়ে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
পাঠাই দেবো, পরে খাতে পর পর দেন টাকা দিবে,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে তারপর টাকা দিবেন। শুধু অর্ডার কনফার্ম করতে 1 থেকে 2 হাজার টাকা ন্যূনতম এটা অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্সটা করে দেবেন।
সেক্ষেত্রে ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখে তারপর করবেন, এছাড়া কিন্তু করবেন না, ঠিক আছে।
আচ্ছা
তো আমরা এবার বাকি প্রোডাক্টগুলো দেখাই। আজকের ভিডিওতে কিন্তু শুধু বাইক থাকবে না, আজকের ভিডিওতে কিন্তু গাড়িও থাকবে।
ওকে, গাড়িও থাকবে আজকে।
তো ভিডিও বেশি লং করা যাবে না, লং করলে কিন্তু অনেক সময় দেখা যায় কাস্টমাররা দেখবে না।
আচ্ছা, দেখতে চায় না।
তো আরেকটা নিয়ে এসেছে R1 V4 model, ঠিক আছে।
ওকে, ও ভাই, এটা তো নিজেরই মনে হচ্ছে যে আমি বৈশা নিজেই চালাই, দেখেন।
এই দেখেন, চাবিতে চাইলে চাবিতে স্টার্ট দিতে পারবেন, সুইচে চাইলে সুইচে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
পিক আপ সিস্টেম, এটাও সাউন্ড সিস্টেম।
কি পরিমাণ সাউন্ড দিচ্ছে দেখেন।
ঠিক আছে? সামনে পেছনে যাবে, সাপোর্টিং চাকা আছে, এটাও বিগ সাইজের মধ্যে, 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, 2 ঘন্টা চার্জ দিয়ে 3 ঘন্টা চালাতে পারবেন অনায়াসে, সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে?
আচ্ছা একদম। আচ্ছা, এখানে রাবারের চাকাটা ভালো না প্লাস্টিকের চাকাটা ভালো?
আর এটা আমাদের চাকা দুইটাই ভালো, ফাইবারের চাকাও ভালো, রাবারের চাকাও ভালো। অনেক সময় কাস্টমারদেরকে অনেক ব্রেন ওয়াশ করে টাকা বেশি রাখতে চায়, যে ভাই প্লাস্টিকের চাকা ভালো না, রাবারের চাকা দেন, 2000 টাকা বেশি দেন, ভালো একটু প্রোডাক্ট দিব আপনারে। এগুলো ভুল টুল কথা ভাই, কোনো চাকাই খারাপ না। আবার অনেকে বলে ভাই প্লাস্টিকের চাকা নেন, রাবারের চাকা নিয়েন না, আমার 1000 টাকা বেশি দিয়েন। মানে অনেক ধরনের অনেক প্রতারক চক্র আছে, কিংবা অনেক দোকানদাররা আছে 500-1000 টাকা বেশি লাভ করতে উল্টা পাল্টা বুঝায় দেয়।
আচ্ছা, বেশি নেওয়ার জন্য
আমার কাছে আসবেন, সেম প্রোডাক্টের দুইটা কোয়ালিটি পাবেন, আপনার মনে যেটা চাবে। লাইটিং চাকা চাইলে লাইটিং চাকা, রাবারের চাকা চাইলে রাবারের চাকা, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই।
সেটাই নেবে। আচ্ছা,
এটার প্রাইসিংটা দিচ্ছে আজকে মাত্র আপনাদের জন্য 28,500 টাকা, 28,500 টাকা।
28,500। মডেলটা একটু বলে দেন। এটা R1।
এটা হলো R1 big size যেটা বলি আমরা, ঠিক আছে?
আচ্ছা, বিগ সাইজের,
আর স্ক্রিনশট নিলেই আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? কালার কিন্তু দুইটা কালার পাবেন, এই দেখেন রেড কালার দেওয়া আছে এবং ব্লু, ভাই অনেক weight, red and blue colour, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মোটামুটি ভালো ওয়েট আছে এগুলো, অনেক ওয়েট। আচ্ছা, ও সে একটা কালার।
এরপরে দেখেন R3 super, R3 super, এটা কিন্তু একদম অরিজিনাল রিয়েল বাইকের মতো, এটা অনেকটা সিবিআর এর মতো ডিজাইনিং দিছে, ঠিক আছে?
R3 super, সামনের চোখটা দেখেন জাস্ট। আচ্ছা,
পিক আপ সিস্টেম, এটা পিক আপ দিলে সাউন্ড হবে, ঠিক আছে?
ও সেই লেভেলের সাউন্ড।
সে মানে মিটার শো করবে সরাসরি।
আচ্ছা
রাবারের চাকা সম্পূর্ণ R3 super, এটার প্রাইসিংটা দিচ্ছে আপনাদের জন্য আজকের ভিডিওতে। এটা আমাদের বেসিক্যালি বিক্রি করতাম আপনার 35,000 টাকা, ওইটা নিব না, মাত্র আপনাদের জন্য 29,500 টাকা।
আচ্ছা,
29,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। তো যারা একটু বড় সাইজের মধ্যে চান যে ভাই আমার বাচ্চা অনেক বড় হেলদি, কিংবা আমার বাচ্চারা স্কুলে যাবে অথবা মাদ্রাসায় যাবে, দেখা যায় যে ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটের বাইক দিয়ে যাওয়ার শখ হয়েছে বাচ্চার, অথবা আপনার শখ হয়েছে আপনার বাচ্চা বাইক দিয়ে স্কুলে যাবে অথবা মাদ্রাসায় যাবে, 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ইনশাল্লাহ অনেক ইজিলি হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, মানে মানে স্কুলে যাওয়ার মতো চার্জ দিবে এটা ব্যাকআপ। আচ্ছা,
এই দেখেন বিগ সাইজের মধ্যে সিটটা দেখেন কি বিশাল সিট।
চাইলে দুইজন বসতে পারবে বাচ্চা মানুষ।
এটা হলো FZ ভার্সন 3 ডিজাইন, এই যে দেখেন পিছনে লেখাই আছে FZ model, ঠিক আছে?
আচ্ছা, FZ।
এটা আমাদের একদম লিমিটেড স্টক আছে, মানে একদম শেষ পর্যায়ে বলতে গেলে, ঠিক আছে?
আচ্ছা,
আর সামনে কিন্তু ডিজাইনটা FZ এর মতো, যারা একদম FZ pipe হ্যান্ডেলটা পছন্দ করেন, একদম থাকে না কমফোর্টেবল, মানে এইটাতে বসলে মানে এতটা কমফোর্টেবল লাগে, বাচ্চারাও অনেক কমফোর্টেবল।
যদি বাবাই যদি লালটা চালান, ছেলেকেও লালটা কিনে দিবেন, দেখেন একদম ক্লাচ সহ।
হ্যাঁ, এটা ব্রেকের ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা যদি নেন, এটা আজকের ভিডিওতে আমরা 42,000 টাকার প্রোডাক্ট মাত্র 35,000 টাকা দিয়ে দিচ্ছি।
35,000।
হ্যাঁ, আর এই যে বাংলাদেশে বাচ্চাদের বাইকের জগতে সব থেকে বিগ সাইজ আর সব থেকে বড় সাইজ বাইক যেটাকে বলা হয়, ঠিক আছে, V5R Ducati model.
আচ্ছা, সব থেকে বড় সাইজ। আচ্ছা,
এই দেখেন মডেলটা এখানে দেওয়া আছে, V5R Ducati model বলা হয় এটারে।
ও B5R। আচ্ছা,
এই দেখেন সাপোর্টিং চাকা আছে, চাইলে এই সাপোর্টিং চাকা খুলে ফেলতে পারবেন ইজিলি, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা,
এই দেখেন একবারে মনে করেন যে ডাবল মোটর এটা, ঠিক আছে?
একদম
মানে বাইকের জগতে এখন পর্যন্ত সবথেকে হেভি কোয়ালিটি যদি থাকে এইটাই, এর থেকে আর হেভি কোনো কিছু নাই, ঠিক আছে?
এটাই হবে। আচ্ছা,
চাকা তো লাইটিং হবে, চাকা আবার রাবারের চাকাও হবে, ঠিক আছে?
একদম।
এই দেখেন স্পিডটা দেখেন ভাই, এই দেখেন অনেক স্পিড, ঠিক আছে?
আচ্ছা, আরে ভাই অনেক স্পিড তো। হ্যাঁ, অনেক স্পিড।
আবার জায়গায় দিলে জায়গায় ব্রেক, সামনে পেছনে দোন দিকে যাবে, বাপরে বাপ, অনেক স্পিড ভাই, বুঝাই যায় না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, মানে হেভি এটা।
এই অনেকে চিন্তা করে ভাই টাকা কোনো ফ্যাক্ট না, বাচ্চাকে একটা জিনিস দিব 5 টাকা বেশি নেন কিন্তু প্রবাসী মানুষটা ঠকায়েন না, অনেকেই বলে।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা বলবো ভাই চোখ বন্ধ করে এটা অর্ডার করেন, যদি কিছু হয় দায়িত্ব আমার সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য অনলি আপনাদের জন্য। এটা নেওয়ার ইচ্ছা ছিল আমার 52,000 টাকা, ওইটা নিব না, যেহেতু বলছি বছরের শেষ অফার, সবাই নিতে পারে, মাত্র 38,000 টাকা পড়বে, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, আমরা সবকিছু শুনলাম, কিন্তু একটা জিনিস এখনো শোনা হয় নাই, সেটা হচ্ছে এগুলোর সাথে সার্ভিস কি থাকতেছে?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা মডেলের সাথে 1 বছরের ব্যাটারির গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো প্রবলেমে ব্যাটারি সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আর 5 ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু দেখা যায় কনস্ট্যান্টলি অনেক কল আসে আমাদের ফোনে, অনেকে আছে যে ফোন দিয়ে আমাদেরকে না পেলে আপনারা মাইন্ড করেন, মাইন্ড করবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দেবেন, আমরা রিপ্লাই দিব। কারণ কি একজনের সাথে কথা বলা চলাকালীন দেখা যায় আরেকজনের কল পিক করা যায় না, কারণ আমাদের প্রচুর পরিমাণে কল আসে। আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনার টাইম টু টাইম রিপ্লাই পেয়ে যাবেন। তো এখন চলো আমরা গাড়িগুলো দেখাই। ভাই বাচ্চাদের ফেরারি গাড়ি নিয়ে আসছে আজকে, মনে করেন যে আজকে শখ পূরণ করবে বাচ্চারা, ঠিক আছে?
একদম ফেরারি,
আজকে মনে করেন যে এই ভিডিওটা আল্লাহ না করুক যদি কোনো বাচ্চা সামনে যায় সে মনে পাগল বানায় ফেলবে ভাই 100%।
পাগল বানাই ফেলবে ভাই, পাগল বানাই ফেলবে গার্জিয়ান রে,
আর অনেক মানে বাবা মারা থাকে যে অনেক শৌখিন বাচ্চারা ভাই, থাকে না একদম যা চায় তাই দেয়।
তাই দেয়।
এখন অনেক আছে না চাইতেও দেয়। আমার কাছে ম্যাক্সিমাম কাস্টমার আছে ভাই আপনার ভিডিও দেখছি, গাড়ি পছন্দ হয়েছে, বাইক পছন্দ হয়েছে, এটা খালি আমার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেন।
মানে বাচ্চা দেখে না, কিন্তু আমার পছন্দ হয়েছে,
আজকে গাজীপুর থেকে এক ভাই ফোন দিছে, ভাই আমার একটা বাইক দেখছি পছন্দ হয়েছে, আপনি আজকের মধ্যে ডেলিভারি দিবেন। আমি বলছি, ঠিক আছে ভাই ইনশাল্লাহ, অর্ডার কনফার্ম করে দিয়েছে, আমার লোক দিয়ে ডেলিভারি দিতে পাঠাই দিছে, মাশাআল্লাহ দিলে শখের জিনিস।
মানে এগুলো শখের জিনিস আসলে।
এই দেখেন গাড়ি কিন্তু আপনারা চারটা ভাবে ইউজ করতে পারবেন এই গাড়িটা। প্রথমত বাচ্চা যদি বড় থাকে নিজে পাড়া দিলে চলবে, ঠিক আছে? এই দেখ সামনে দিলে সামনে, পিছনে দিলে পিছনে।
আচ্ছা,
তো সুইং তো দেখলেনই আপনারা, এক জায়গায় বসে দুলবে, ঠিক আছে? আর থার্ড যেটা, এটা কিন্তু রিমোট দিয়ে চলবে, রিমোট দিয়ে বাচ্চাকে বসায় দিবেন, রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করবেন, একদম ফেরারি কার বাচ্চাদের যেটা বলা হয়।
একদম রিমোট দিয়ে চলবে। আচ্ছা, এটা কতটুকু ওয়েট নিতে পারবে?
এটা ওয়েট নিতে হলো আপনার 65 কেজি পর্যন্ত। যদি বিশ্বাস না হয় দেখেন আমি নিজে বসলাম, এই দেখেন আমি নিজে বসার পরও এই গাড়িতে কিচ্ছু হবে না, ঠিক আছে?
65 কেজি। আচ্ছা,
এই দেখেন এবার আমি নিজে বসে রিমোট দিয়ে কন্ট্রোল করবে, এই দেখেন, ঠিক আছে?
আসলেই তো ভাই, ভাই আপনারে নিয়ে চলতেছে গাড়ি,
আমার এনে চলতেছে গাড়ি, দেখছেন? 65 কেজি পর্যন্ত লোড নিবে, মানে 65 কেজি নিয়ে চলবে, ওয়েট নিতে পারবে 100 কেজি পর্যন্ত ভাই, ঠিক আছে?
তার মানে তো। আচ্ছা,
সামনে পেছনে দোনো দিকে যাবে আমার নিয়ে, ঠিক আছে?
এই যে দেখেন অটোমেটিক ফেরারি, তো সেই লেভেলের ফেরারি দেখেন।
এই দেখেন ফেরারি তো ভাই ফেরারি, বুঝতে হবে এটা আপনার কোয়ালিটি সম্পর্কে।
আচ্ছা
তো যারা আর আরেকটা চার ভাবে বলতেছি না, আরেকটা হলো যদি আপনার রিমোট হারায় যায় অথবা নষ্ট হয়ে যায়, এখানে কিন্তু আপনার মোবাইলে স্ক্যানিং দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
রিমোটের বক্সে মোবাইলে স্ক্যানিং দেওয়া আছে, মোবাইলের অ্যাপস নামায় ডাইরেক্ট চালাতে পারবেন।
মোবাইলে অ্যাপসের মাধ্যমে।
হ্যাঁ, তো এই হলো পুরো টোটাল ডিটেলস ফেরারি মডেলের। কিন্তু এটার দাম শুনলে আপনারা চমকায় যাবেন যে ভাই এত কম দামে এত ফ্যাসিলিটিস কত হইতে পারে ভাই?
আচ্ছা, কত হইতে পারে ভাই?
25,000, 27,000, 28,000 কত হইতে পারে ভাই?
এত কম? কত?
এটার দাম দিচ্ছি মাত্র 19,000 টাকা।
19,000,
আরো 500 কম, 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। ফেরারি আজকে
ফেরারি ভাই, বিশ্বাস হয়?
ভাই, বিশ্বাস তো হইতেছে না।
এইটা হলো ধামাকা অফার।
আচ্ছা,
মনে করেন যে টয় বাজার মানে এরকম চমকানো জিনিস, ঠিক আছে? এরপরে ভাই আরেকটা চমক আপনার জন্য রাখছি ভাই।
কি আছে আর?
ফেরারি তো দেখাইছি দেখাইছি, যদি আরেকটু হেভির মধ্যে নিতে চান যে ভাই আরেকটু টেকসইয়ের মধ্যে, এই দিন মনে করেন যে বাচ্চা নিয়ে আস্তে আস্তে করবে, বাউন্স করতে করতে পারলেন ভাই, বুঝছেন?
আচ্ছা, ও কিচ্ছু হবে না।
এই যে দেখেন, এই দেখেন বাউন্স করতে করতে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কিচ্ছু হবে না।
এই সেম ক্যাটাগরির মধ্যে স্টার্ট দিবেন, রিয়েল গাড়ির মতো একদম সাউন্ড দিবে, সামনে লাইট হবে, লাইটিং হবে, সুইং হবে, সবকিছু হবে।
আচ্ছা, একদম।
মিনি কুপার বলা হয়, এটা বলা হয় বাচ্চাদের পোর্শে কার, বাচ্চাদের পোর্শে কার।
আচ্ছা,
এইটা যারা নিতে চাচ্ছেন, টুইন সিটের ডিজাইন, ছোট বাচ্চা দুজন বসতে পারবে ভিতরে, আর ভিতরে দেখেন গাথা স্পেস, অনেক স্পেস ভিতরে, ঠিক আছে?
দুইজন বসতে পারবে, অনেক অনেক স্পেস। হ্যাঁ, হাঁটুতে লাগবে না স্টাডিং।
এই না লাগবে না ভাই।
হ্যাঁ, ওকে,
এইটার প্রাইজিংটা দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র সেম 18,500 টাকা।
18,500।
দাম বাড়তে নিব না, 5 টাকা বাড়তে নিব না, যেটা প্রাইজিংটা বেশি পড়বে ওটা আমরা বলে দিব যে ভাই এটা থেকে এটা কোয়ালিটি ভালো, এটা থেকে এটা প্রাইজিংটা বেশি, কিন্তু খারাপ জিনিস দেখা বেশি দাম নিব না আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, দাম 18,500,
আর এগুলো কোয়ালিটি তো দেখছেন ভাই, ইনশাল্লাহ হেভি কোয়ালিটি নিবেন।
হেভি কোয়ালিটি। আচ্ছা, এর থেকে বড় সাইজ কি আছে?
এর থেকে বড় সাইজ থেকে হেভি সাইজ নিতে গেলে এই যে দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন
আচ্ছা, মানে আসলে তাদের কাছে অনেক কালেকশন আছে। হ্যাঁ, আপনারা আসবেন।
আমাদের কাছে ভাই, আমরা তো গাড়ি মনে করেন যে মোটামুটি একটা প্রোডাক্ট দেখাইলে, গাড়ি একটা প্রোডাক্ট দেখাইলে ফাংশন বোঝা যায়, মানে বাকিগুলো দাম বলে দিই। হ্যাঁ, এরপরে দেখেন ফেরারি যে ব্ল্যাক কালার মধ্যে, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 32,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 32,500।
919 মার্সিডিজ কার 919, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 29,500 টাকা।
ভাই, 29,500।
এরপরে মার্সিডিজ 998, এটা সাইজটা দেখেন বড় সাইজ, প্রত্যেকটা কিন্তু রিমোট দিয়ে চালাতে পারবে, বাচ্চা নিজে চালাতে পারবে, এবং কি আপনারা অ্যাপসও কন্ট্রোল করতে পারবেন, এবং সুইং মোডও আছে।
এই অ্যাপসও কন্ট্রোল করতে পারো। আচ্ছা,
এটাও কিন্তু একদম রিয়েল ডোকো পেইন্টিং, মানে অরিজিনাল গাড়িতে যে কালার করা থাকে, এটা যে এই যে গ্লেজটা দেখেন ভাই, এই যে দেখেন এই জায়গাটার গ্লেজটা, লাইটের যে রিফ্লেকশনটা, এটার প্রাইসটা আমাদের বেসিক্যালি ছিল 36,000 টাকা, ওটা নিব না মাত্র 30,500 টাকা করলে এটা নিতে পারবেন।
ডকু প্রিন্ট করা একদম কালারটা। একদম। এখানে তো রেসিং একটা আছে পুরা।
হ্যাঁ, তারপরে এই যে F1, মানে এটাকে বলা হয় ফর্মুলা 1, ফর্মুলা রেসিং কার, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 28,500 টাকা।
আচ্ছা,
আর এখানে দেখেন ল্যাম্বরগিনি মডেল রাখা আছে, এই দেখেন এটার মধ্যে আপনি রেড কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, ইয়েলো কালার পাবেন।
28,500। হলুদ কালার, ইয়েলোটা খুব সুন্দর।
হ্যাঁ, ইয়েলোটা ভাই একদম আনকমন কালার, যার যে কালার সিট একদম একদম সিট বেল্ট সহ, হ্যাঁ সিট বেল্ট সহ, বাচ্চা পরার কোনো সুযোগ থাকবে না।
লেদারের বেল্ট, এই সিট একদম বেল্ট সহ, সিট বেল্ট সহ
এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওতে 38,000 টাকার গাড়ি মাত্র 32,500 টাকা।
32,500 টাকা।
আর এখানে কিন্তু BMW একটা মডেল রাখা আছে ব্লু কালারের মধ্যে, এটার প্রাইসিং দিব আমরা 28,500।
আচ্ছা
জিপ টাইপের যদি কেউ নেয়, এই জিপটা দিচ্ছি আমরা 32,500 টাকা।
আচ্ছা, 32,500,
আর এখানে BMW X7 একটা মডেল আছে, এটা প্রাইস দিব 36, 36 না ভাই, ডিসকাউন্টে 32,000 টাকা।
32,000 টাকা।
তো এই হলো ছিল টয় বাজারের মূল আকর্ষণ, A to Z সবকিছু এক ভিডিওর মধ্যে কিন্তু আমরা দেখাই দিছি। যার যেই মডেল লাগবে, যার যেই প্রোডাক্ট লাগবে, যার যেই কোয়ালিটি লাগবে, একদম চিপ প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পারবেন, ঘরে বসে থেকে নিতে পারবেন। অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে, দোকান দেখে, আমাকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া কিন্তু আপনার টাকা প্রতারিত চক্রদের হাতে কিন্তু চলে যেতে পারে। তো আমাদের শোরুমটা হলো Dhaka Hatirpool Eastern Plaza Market, নিচতলায় 1/61 নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার।
ঠিকানাটা বলে দেন।
যারা আসতে চান সরাসরি এসে দেখে নিতে পারেন, আসতে না পারলে ডেলিভারি, হোম ডেলিভারি সব কিছু অ্যাভেলেবেল আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী সময়ের জন্য আরও নতুন কালেকশন নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।